আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, CREATUS Computer ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদেরকে আমন্ত্রণ একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে একদম শুরু থেকে দেখতেছেন আমার পাশে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, আমার ছোট ভাই, আমার স্নেহের এক ভাই। ওর জন্য পিসি বিল্ড হয়েছে CREATUS Computer থেকে। ওর খরচ হয়েছে 49,500 টাকা। আমাদের এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাদের বাজেট 50,000 টাকা অথবা 50,000 টাকার আশেপাশে, তারা যেন এই ভিডিও দেখে একটা ন্যূনতম ধারণা নিতে পারে যে বর্তমান বাজারে কম্পিউটার কিনতে গেলে কত টাকা লাগে, আর এই পিসিটা উনি কী কাজে ব্যবহার করবে সেটা একটু পরে হয়তো ওনার সাথে আলোচনা করে জানবো। বাট আপনার বাজেট যদি 50,000 টাকা হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টানাটানি করলে হয় কি অনেক সময় ইনফরমেশন মিস করবেন। প্রোডাক্টের আপডেটেড প্রাইসগুলো আমাদের ভিডিওতেই দেওয়া থাকে, সো আপনি ওয়েবসাইট অথবা আমাদের এই ভিডিও যে কোনো জায়গায় চেক করলে একটা পিসি বিল্ড করার ক্ষেত্রে আপনাকে কিন্তু মোটামুটি একটা ন্যূনতম ধারণা আমরা দিয়ে থাকি। চলেন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিও শুরু করি। সো ইয়াং ম্যান, কি নাম?
নাম আফ্রিদ আনোয়ার।
আফ্রিদ আনোয়ার। ক্যামেরার সামনে দাঁড়িয়ে কি এটাই প্রথম কথা, নাকি এর আগেও ক্যামেরার সামনে কখনো কথা বলা হয়েছে?
না, এটাই এটাই প্রথম।
এটাই ফার্স্ট। তার মনে হয় মানে এটাই প্রথম, কিন্তু আমার কাছে মনে হইতেছে এটা প্রথম না, মানে একটু ইয়াটা বেশি, সাহসটা বেশি মনে হইতেছে। কারণ ফার্স্ট টাইম আমরা যখন অন ক্যামেরায় কথা বলতাম তখন খুব নার্ভাস ছিলাম, অস্বাভাবিক, তাই না?
না,
এই পিসি দিয়ে কী কাজ করা হবে?
এই পিসিতে নর্মাল আমি কিছু গেমিং করব আর ভিডিও এডিটিংটা শিখবো, মানে নর্মালি যেটা করে ওইগুলো করব।
আচ্ছা, অ্যাবনর্মালি করলেও সমস্যা নাই, করা যাবে।
হ্যাঁ, করা যাবে এটা।
কোন ক্লাসে পড়েন?
আমি এখন 6-এ।
ক্লাস সিক্সে। আচ্ছা, ক্লাস সিক্সের ছেলে কেন কম্পিউটার লাগবে, এই প্রশ্ন অনেকের মনে আসতেই পারে। আমি একটা অ্যাডভান্স কথা বলে দিই, অনেকেই হয়তো ইন্টারমিডিয়েট পাশ করে কম্পিউটার কিনে, আবার অনেকেই দেখা গেছে মাস্টার্স কমপ্লিট করে তারপরে কম্পিউটার শেখা শুরু করে। কিন্তু আমি তখন কম্পিউটার নিয়ে কাজ করা শুরু করি, কম্পিউটারের ক্লাস করা শুরু করি, তখন দেখছি আমার আশেপাশে যে স্টুডেন্টগুলো আছে তারা কেউ আমার চাচার বয়সের, কেউ বা দাদার বয়সের, আবার কেউ বা আমার থেকে একটু ছোট। এর একমাত্র কারণ হইতেছে যারাই কর্মক্ষেত্রে গেছে দেখছে যে এখন কম্পিউটার জানতে হবে, কম্পিউটার না জানলে চাকরিটা হবে না, অথবা নিজের প্রয়োজনের খাতিরে হইলেও তার কম্পিউটার জানতে হবে। সো এই যে ভিন্ন ভিন্ন বয়সে কম্পিউটার শিখতে আসছে, যারা একটু বেশি বয়স হয়ে গেছে তাদের জন্য একটু প্রবলেম হইতেছে, কারণ জিনিসপত্র মনে রাখা যাইতেছে না। ও এখন একটা কবিতা 10 লাইন মুখস্থ করতে ওর যে সময় লাগবে, আমার তার থেকে 10 গুণ বেশি সময় দিলেও হয়তো আমি পারবো না, কারণ আমার মেধাটা এখন আর ওইরকম কাজ করে না। সো যদি ছোটোবেলা থেকেই কম্পিউটারটা পাশে থাকে, হাতে থাকে অথবা বাসায় থাকে, তাহলে এই যে প্র্যাকটিস, এটা কিন্তু আপনার ওর যে মানে সামনের যে লাইফ আছে ইন্টারমিডিয়েটের পরে বা মাস্টার্স পরে অথবা আপনার MBA BBA এর পরে, তখন কিন্তু এই জিনিসটা খুব বেশি হেল্প করবে। তখন কি হবে, স্যার যেটাই বলবে এই ব্যাপারে ও দেখবে যে ও আগে থেকেই জানে। তো এই ব্যাপারগুলো আসলে অনেক সময় ভিডিওতে বলি, আবার অনেক সময় বলি না। অনেকেই মনে করে যে ব্যাপারটাকে এই ছোট্ট একটা ছেলে কম্পিউটার কিনতেছে কেন। হিসাব করে দেখবেন যারা ওই ছোটোবেলায় কম্পিউটার হাতে পাইছিল তারাই কিন্তু এখন বেশি সাকসেস, লাইক মি। আমি কিন্তু কম্পিউটার প্রথম 96-এ ইউজ করা শুরু করি, যার কারণে আজকে হয়তো কম্পিউটার নাড়াচাড়া করে আজকে এই পর্যন্ত আসতে পারছি। যদি আমি এইটা করতাম এই 17-18 সালে গিয়া, তাহলে আমার দ্বারা কিছু সম্ভব ছিল না। এই পিসিটা বিল করতে ওর খরচ হচ্ছে 49,500 টাকা। আমাদের একটা ভিডিও ছিল 45,000 টাকার প্যাকেজ, 45,000 টাকার সেই ভিডিওটা দেখে সে পিসি বিল করতে আসছে, দুইটা জিনিস অ্যাড করছে, এই একটা র্যাম অ্যান্ড এই একটা কম্বো প্যাক। আমাদের ভিডিও থেকে আপনি আইডিয়া নেন, তারপরে আপনার প্রয়োজন মনে করলে আপনি কিছু অ্যাড করতে পারবেন, চাইলে কিছু রিমুভ করতে পারবেন। আপনার বাজেট যদি 60,000 হয় কিছু অ্যাড করলেন, আপনার বাজেট যদি 45 হয় কিছু রিমুভ করলেন। তো ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদের যেন প্রোডাক্টের প্রাইসের একটা ধারণা হয়। আর এই বর্তমান যুগে, অনলাইনের যুগে, ডিজিটাল যুগে আপনার যদি ধারণা না থাকে, আপনি যে কোনো গেজেট কিনেন, সেটা ইলেকট্রনিক যে কোনো আইটেম হতে পারে, ধারণা না থাকলে আপনি ঠকবেন, এটা নিশ্চিত। সো যাই হোক, আফ্রিদির কাছে একটা জিনিস জানতে চাই, এইটা দিয়ে ভিডিও গেমস খেলা হবে এবং ভিডিও এডিট করা হবে, তাই তো? গ্রাফিক্স কার্ডটা কোনটা? প্যালাদিন 8 GB।
হ্যাঁ, পেলাদিনে।
এটা দিয়ে কিন্তু মোটামুটি একটা লেভেল পর্যন্ত খুব সুন্দরভাবে করা যাবে। এখন তোমার যে বয়স, সেই বয়সের অনুপাতে এটা খুব ভালো, আমাকে বলতেই হবে খুব ভালো।
হ্যাঁ, এটা আমি জানি,
আবার দেখা গেছে অ্যাডভান্সড ইউজার যে, তাকে বলা যাবে না এটা খুব ভালো, কারণ তার কাছে এটা আবার হয়ে যাবে খুব ছোট।
কারণ ওরা অনেক অ্যাডভান্স।
তোমার মেধা বাড়বে, তোমার এক্সপিরিয়েন্স বাড়বে, তোমার মানে জানা, মানে যেই প্রোগ্রাম নিয়ে কাজ করবা ওগুলার মানে ব্যাপারে তুমি এক্সপার্ট হবে আস্তে আস্তে, তখন আস্তে আস্তে তখন এটা তোমার কাছে একটু ব্যাকডেটেড মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, লেস হবে।
তখন কি করতে হবে, এটা রিমুভ করতে হবে। আর আমাদের এখান থেকে ওই যে দামি দামি যে কার্ডগুলো আছে, 4060 Ti, 4070, 3060, 4090, এই কার্ডগুলো অ্যাড করে দিলেই হয়ে গেল, তাই না?
হ্যাঁ,
আপগ্রেডের অপশন আছে। আগে একটা সময় ছিল ব্যাকডেটেড যে পিসিগুলো, কিছু আপগ্রেড করতে গেলে 3-4টা জিনিস সব চেঞ্জ করে ফেলতে হয়। বাট এখন এই বর্তমান যুগের যে কোনো পিসিকে আপনি আপডেট করতে চাইলে এখান থেকে গ্রাফিক্স কার্ড সরাই দিয়ে আপনি যে কোনো একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে পারবেন। প্রসেসর যেটা আছে মাশাআল্লাহ, এটা দিয়ে মোটামুটি অনেক কিছুই করা যাবে।
না,
তবে ভালো কথা হচ্ছে এখন প্রোডাক্টের দাম কম। আমাদের কিছু আগের ভিডিও দেখলেও মানুষ দেখবে যে সব কিছুর দাম বেশি, বাট এখন সব রিজনেবল। যেমন এই সুন্দর একটা পিসি বিল করতে মাত্র 49,500 টাকা খরচ হয়েছে। এমনও তো সময় ছিল যখন 30,000 টাকার নিচে কোনো গ্রাফিক্স কার্ডই ছিল না মার্কেটে, ছিল না? ওকে, এনিওয়ে ওর জন্য শুভকামনা রইল, ও যে কাজের জন্য পিসি বিল করতে আসছে ওর কাজগুলো সুন্দরভাবে করতে পারো। আর ওর বাবার সাথে আসছে, বাবার সামনে বেশি কিছু বলবো না, একটাই উপদেশ দিব বড় ভাই হিসেবে, সেটা হচ্ছে যাই করবে যেন মনোযোগ দিয়ে করে, সেটা নিজের জন্য যেন করে, হ্যাঁ, অন্যকে দেখানোর জন্য না। আমরা অনেক কিছুই অন্যকে দেখাইতে করি, বাট নিজের জন্য যদি আমরা কোনো কিছু মনোযোগ দিয়ে করি এবং আমার যদি একটা টার্গেট থাকে যে আমি এই টার্গেটে পৌঁছাবো, সেটা ফিল আপ হবেই হবে, কোনো ভুল নাই, ঠিক আছে? তাহলে আমার সাথে ওয়াদা করো যে ঠিকঠাক মতো যে কাজের জন্য পিসি নেওয়া সেটাই করবা, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এইটা না, এটার থেকে আরও 4 গুণ বেশি পাওয়ারফুল কম্পিউটার আমি আবার এখানে দাঁড়ায় ওরে দিব এবং সেটাও নিয়ে ইনশাল্লাহ ভিডিও হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমাদের ভিডিওর সন্ধান কই পাইছো?
আমি ইউটিউবে ফার্স্টে আপনার ব্লগ থেকে আপনাকে জানলাম, পরে ইউটিউব থেকে আপনাকে ইয়ে করছি, রিসার্চ।
আচ্ছা, ভিডিও দেখার আগে যেটা জানতা যে হাসান ভাই বোধহয় এখানেই থাকে, অলওয়েজ গেলেই পাওয়া যায়, বিষয়টা এরকম ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে পিসি তৈরি হয়ে গেছে, আমি ছিলাম, আমি যে আজকে আসছি কালকেও থাকবো না, <laughs> আমার উদ্দেশ্যে আসছে, কিন্তু আমি অলওয়েজ থাকি না। সো যাই হোক, আমি চেষ্টা করি অলওয়েজ আমার সামনে যারা পিসি বিল করে, আমার সামনে থাকা অবস্থায় আমি যতটুকু পারি হেল্প করার ট্রাই করি। আর আমাদের এখানে অনেক এক্সপার্ট আছে, এখানে যে মামুন যেখানে আছে ক্যামেরার পিছনে, পিসির ব্যাপারে কথা বলছে কি আমাদের এখানে একদম বেস্ট পার্সনই তোমার সাথে কথা বলছে।
ওনার সাথে।
ওর হাতেই কিন্তু 4 লাখ 5 লাখ 7 লাখ টাকার পিসিগুলো বিল্ড হয়েছে এখানে। সো আমাদের এখানে যারাই আছে সেলসে সবাই খুব এক্সপার্ট, দক্ষ। কেউ যদি কোনো কিছু না জেনেও আমাদের এখানে আসে, প্রতারিত হওয়ার চান্স নাই, ঠকে যাওয়ার চান্স নাই। আমরা চেষ্টা করবো আমাদের সাধ্যমতো বেস্ট একটা পিসি বিল করে দিতে, বাজেটটা শুধু আপনার থাকবে, ঠিক আছে? অনেক ভালো লাগলো ওর সাথে কথা বলে। বাসা কোথায় এটা জানিয়ে তারপরে আমরা সোজা ভিডিওতে চলে যাব। বাসা কোথায়?
বাসা নরসিংদী।
নরসিংদী। ওকে, সো নরসিংদীর ছেলে, ওর জন্য সবাই দোয়া করবেন, আর বাবার কাছেও দোয়া চাই, ছেলের জন্য দোয়া করলে সেটা সবার আগে কাজ করবে। আমাদের 45,000 টাকার সেই প্যাকেজটাই ও নিচে দুইটা জিনিস অ্যাড করে। এখন আপনি যদি চান 45,000-এ বিল করবেন, এখান থেকে একটা রিম রিমুভ করে দিতে পারবেন, এখান থেকে একটা র্যাম রিমুভ করে দিতে পারবেন। আমি একটা জিনিস মানে বলতে চাই, সেটা হচ্ছে এখানে যে বিলটা ও করছে, এখানে যদি ও একটা র্যাম নাও নিত ওর কাজ হইতো, সমস্যা ছিল না, কারণ 8 জিবি দিয়ে অনেক কিছু করা যায়। তবে যেহেতু 16 জিবি নিছে, দুইটা সুবিধাও পাবে। নাম্বার 1 সুবিধা হচ্ছে ওর কাজগুলো আরেকটু ফাস্ট ও করতে পারবে। আর আরও একটা ব্যাপার আছে, কোনো কারণে আল্লাহ না করুক একটা র্যাম যদি প্রবলেম হয়ে যায়, এটা ওয়ারেন্টিতে চলে যাবে, আর এটা দিয়ে ওর কাজ চলতে থাকবে, কাজ বন্ধ থাকবে না, ঠিক আছে? বাবা মাকে এটা বলা যাবে না আমার পিসি তো ডিস্টার্ব, আমি তো কাজ করতে পারতেছি না। সো ব্যাকআপ একটা রইল। আর ও যে মাদারবোর্ড ইউজ করছে MSI এর B450 MA Pro Max, এটা দিয়ে শুরু করি। সবসময় তো প্রসেসরটা আগে দেখাই। এই মাদারবোর্ডটা ও নিছে, এটার ওয়ারেন্টি হলো 3 বছর। এখন ওয়ারেন্টি যতদিন প্রোডাক্টটা অতদিনই কাজ করবে, বিষয়টা এরকম না। 3 বছরের ওয়ারেন্টিওয়ালা অনেক প্রোডাক্ট দেখছি 10 বছরও চলতেছে, অনেক ভালো। আবার দেখা গেছে কোনো প্রোডাক্টের ওয়ারেন্টি ছিল না, সেইটা আবার 20 বছর চলতেছে, এরকম হইতে পারে। লাইফ টাইম কোন প্রোডাক্টের কতদিন কেউ বলতে পারে না, লাখের উপরও কিছুটা ফেভার করে। আর যদি কেউ প্রপারলি পিসি ইউজ করে, রেগুলার ক্লিন করে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক প্রোডাক্টের লাইফ টাইম বাড়ে। এখানে একটা প্রসেসর আছে Ryzen 5-এর 5600, যেটা এই বিল্ডে দেওয়া হয়েছে। 6 কোর 12 থ্রেডের প্রসেসর, বেস ক্লক স্পিড হচ্ছে 3.5, আর এটার ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.4 গিগাহার্টজ। ক্যাশ মেমোরি অনেক ভালো, 35 MB। আর 3 বছর ওয়ারেন্টি এই প্রসেসরও পাওয়া যাবে। পালাদিনের একটা গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে 8 জিবি ভ্যারিয়েন্টের। অলওয়েজ আমরা বক্সে দেখাই, আজকে বাইরে যেহেতু আছে এখান থেকে একটু আউটলুকটা দেখতে পারেন। খুবই সুন্দর একটা গ্রাফিক্স কার্ড। এই বাজেটে মোটামুটি আমার মনে হয় এখন ম্যাক্সিমাম মানুষ এটাই চয়েস করতেছে। পারফরমেন্স অবশ্যই ভালো, রিভিউ অবশ্যই অবশ্যই ভালো হবে, পারফরমেন্স অবশ্যই ভালো, এবং পাশাপাশি আমার মনে হয় এটার রিভিউ ভালো হবে। এই জন্যই আমরা আশেপাশে যাদেরকেই দেখতেছি এই বাজেটে পিসি বিল করলে অলওয়েজ সবাই এটাকেই মানে প্রায়োরিটি দিচ্ছে। এসএসডি হচ্ছে এই ব্র্যান্ডে ওয়েস্টার্ন ডিজিটাল। এই এসএসডিটা কেনার আগে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা বাজারে মানে কপি প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টের কপি হয় না, বাট এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি কপি প্রোডাক্ট মার্কেটে আছে। যদি এটা অরিজিনাল জেনুইন কিনতে চান তাহলে অবশ্যই এখানে যে স্টার এখানে স্মার্ট টেকনোলজির যে স্টিকারটা আছে হলোগ্রামের, এটা দেখে কিনবেন। আপনি অরিজিনাল প্রোডাক্ট 200 টাকা বেশি দিয়ে কিনেন, সমস্যা নাই, কিন্তু আপনি যদি কপি প্রোডাক্ট 500 টাকা 1000 টাকা কমেও কিনেন তাহলে সেটা প্রবলেম আছে, কারণ ওইটা আপনাকে ভোগাবে। আর এই ফুল পিসিটার মেইন যে দুইটা জিনিস, একটা হচ্ছে প্রসেসর আর এই যে এখানে একটা হচ্ছে এসএসডি। আপনার এসএসডি যদি প্রবলেম হয়, যত পাওয়ারফুল প্রসেসরই লাগান না কেন পিসি স্লো কাজ করবে, হ্যাং করবে, মানে হঠাৎ করে পিসি রিস্টার্ট মারবে। সো এটার ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। পাওয়ার সাপ্লাই এই ব্র্যান্ডে এনটেকের মেটা V550 550 ওয়াটের। আর এটা হচ্ছে ও এক্সট্রা নিচে 4 in 1 excellent gaming equipment, এটা হচ্ছে GK 480। এটার মধ্যে একটা কিবোর্ড আছে, মাউস আছে এবং একটা হেডফোন আছে, তিনটাতে লাইট জ্বলে, আর একটা মাউস প্যাড আছে। অনেককেই বলি যদি চারটা জিনিসই আপনার লাগে আর বাজেট যদি 2500 টাকার নিচে হয় তাইলে এটা চয়েস করবেন। আদারওয়াইজ যদি চান যে I need quality, সেক্ষেত্রে আপনি 2000 টাকার মধ্যেই হয়ে যাবে বা আরও কম লাগবে, বা 1100 টাকার মধ্যে আপনি এফোরটেক অথবা লজিটেকের কিবোর্ড মাউস নিতে পারেন, যেটার ওয়ারেন্টি থাকবে 3 বছর। যদিও এইটার ওয়ারেন্টি আমার মনে হয় মেবি 1 বছর। আচ্ছা, এখানে একটা কম্পিউটার কেস আছে যেটা পিসিতে ইনস্টল করা হয়েছে। এই কেসটার নাম হচ্ছে মিস্ট্রি বক্স। দেখতে অনেকটাই ওই যে লিয়ানলি O11 ডাইনামিকের মতো, যেটা আপনার একসময় খুব বেশি মার্কেট কাঁপাইছে। ফ্যান কিন্তু আছে আপনার ফ্রন্টে, এই যে সামনে রাইট সাইডে দুইটা, ব্যাক সাইডে একটা এক্সস্টের জন্য, অ্যান্ড টপে দুইটা, টোটাল 5টা ফ্যান। আর আমার মনে হয় 50,000 টাকার নিচে 8 GB graphics card দিয়ে সাথে 5600 প্রসেসর, 16 GB RAM, একটা দারুণ পিসি হয়েছে। এখানে হিসেব করলে আমাকে যদি কেউ বলে একটু হিসেব করে বলেন তো এখানে কয় টাকা লস খাইলাম, আমার মনে হয় না আমি 2000 টাকাও বের করতে পারবো। এর থেকে ভালো বিল এই বাজেটের মধ্যে আর দেওয়া পসিবল না। স্ক্রিনে ফোন নাম্বার আছে, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসও দেওয়া আছে। যে কোনো প্রোডাক্টের ইনফরমেশন অথবা আইডিয়া নেওয়ার জন্য আপনারা চাইলে হটলাইন নাম্বারও কল করতে পারেন। মাল্টিপ্লান সেন্টার লেভেল 7, 756 57, 747 48, 749 50, আর উপরে আছে আমাদের 1101, যেখান থেকে পিসি বিল্ড হয়, সার্ভিস সেন্টার। আপনি যেই কোনো একটা আউটলেটে যান, আপনার বাজেট বলেন, কোনো আইডিয়া না থাকলেও সমস্যা নেই, আমাদের এক্সপার্ট আপনাকে হেল্প করবে। আর টেক রিলেটেড এই ভিডিওগুলো আপনাকে কিন্তু হেল্প করবে আপডেটেড প্রোডাক্টের প্রাইস, গুণাগুণ ইত্যাদি ইত্যাদি আপনাকে জানিয়ে। সো গান তো অনেক দেখেন, অনেক কিছুই দেখেন, ভিডিও দেখেন, অনেক টাইপের ভিডিও, বাট এই ভিডিওগুলো দেখবেন সময় পেলে আপনার অভিজ্ঞতা বাড়বে এবং আপনার মানে মেধার ঝুলি আরও বাড়বে। অন্য কেউ পিসি বিল করলেও আপনি হেল্প করতে পারবেন। হয়তো আপনি পিসি বিল করবেন না, আপনার ফ্রেন্ড করবে, আপনার ভাই করবে, সেক্ষেত্রে আপনি তাকে সাজেস্ট করতে পারবেন এই টাকা এইটা না নিয়ে ওইটা নে, তোর জন্য বেটার হবে। সো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকুন, নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। আল্লাহ হাফেজ।